হঠাৎ বিশ্বনবী দেখলেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখলেন এর কারণ সাইদেনা জিব্রাইল বিশাল ফেরেশতাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবাহ এসে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মোআভিয়া ইবনি মো আভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বনই বললেন ইন্না লিলাহি ওয়া ইন্না ইলাইহি র জিদে না ইব্রাহিল বললেন ও নবি আপনি কি আপনার প্রাণের সাবির জন্য গায়েব আনা জানা যা পড়বেন না বিশ্বনই বললেন অবশ্যই পড়ব। সাবিদের মধ্যে ঘোষণা দিলেন ও সা তোমাদের ভাই কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে সবাই বাইরে বের হয়ে আসো এই মাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়ে বানা জানাজা পড়বো বিশ্ব